আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আজকে আপনাদেরকে নতুন একটা জিনিসের সাথে পরিচয় করাবো। এটা হচ্ছে, আমরা একটু যেতে হবে, এটা পানি আছে তো, এখানে একটা পানি আছে, পানিতে পার হয়ে যেতে হবে। আসেন। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আচ্ছা, এটা আপনারা চিনেন? এটা কি কি বলে কুদ্দুস ভাই?
এটা হলো ডুঙ্গুর।
এটা কি ডুঙ্গুর?
এটা খাবার ডুঙ্গুর।
ইয়ে করে ধরেন। এটা জাস্ট এটা কি কি বলে, কি ডুঙ্গুর না বলে?
খাবার ডুঙ্গুর। যোগ্যা ডুঙ্গুর।
যোগ্যা ডুঙ্গুর, ঠিক আছে, এটা খাওয়া যায়।
যোগ্যা ডুঙ্গুর তো দুটা ডুঙ্গুর, এটা হলো খাবার ডুঙ্গুর।
টক। এই ফাঁকছে দেখুন, এই গাছটা আপনারা চিনে রাখুন। এই ফল দেখুন, এটাকে বলে যোগ্য ডুমুর না ডুমুর ফল। এটা আসলে খাওয়া যায়, খুবই স্বাস্থ্যকর একটি ফল। আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আরও দেখাচ্ছি। গাছটা আপনারা চিনে রাখুন। দেখুন এই ফলটা দেখুন কত সুন্দর। দেখুন আমরা এটা এভাবে খাবো, খুবই দারুণ মিষ্টি। তো যারা এই গাছটা চিনেন না, যারা এই গাছটা চিনেন না, এই গাছটা চিনে রাখুন। এটা হচ্ছে যোগ্য ডুমুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।